একটি ছোট গ্রামে থাকত মিতু নামে একজন মেয়ে। মিতু প্রতিদিন তাদের পাড়ার খেলার মাঠে খেলতে যায়। মাঠটি খুব সুন্দর হলেও সেখানে এখানে ওখানে চিপসের প্যাকেট, জলের বোতল ইত্যাদি ময়লা ছড়িয়ে থাকে। মিতুর মন খারাপ হয়। সে চায় জায়গাটা ঝকঝকে থাকুক। একদিন মিতু তার দাদুকে জিজ্ঞেস করে,
দাদু, সবাই কেন ময়লাগুলো মাঠে ফেলে?
দাদু তখন একটি দারুণ বুদ্ধি দেন। তিনি একটি সুন্দর ডাস্টবিন কিনে আনেন। তিনি মিতুকে বলেন,
এই নাও তোমার জাদুর ঝুড়ি, এর কাছে ময়লা এলে সেটা সঙ্গে সঙ্গে জায়গাটাকে সুন্দর করে তোলে।
মিতু খুব খুশি হয় এবং ঝুড়িটি খেলার মাঠের এক কোণে রাখে। প্রথমে শিশুরা ময়লাগুলো মাটিতে ফেলতে থাকে। মিতু তখন নিজেই একটি প্লাস্টিকের বোতল তুলে ঝুড়িতে ফেলে তাদের দেখায়। সে হাসি মুখে সবাইকে বলে,
আমরা যদি জাদুর ঝুড়িতে ফেলি তাহলে আমাদের খেলার মাঠটা আরো সুন্দর থাকবে।
একদিন একটি ছেলে খেলার পর তার চিপসের প্যাকেট মাটিতে ফেলতে যাচ্ছিল। মিতু ইশারা করে ঝুড়িটি দেখিয়ে দেয়। ছেলেটি হেসে প্যাকেটটি ঝুড়িতে ফেলে দেয়। এরপর থেকে মাঠে খেলতে আসা অন্য সব শিশুরাও মিতুর এই জাদুর ঝুড়ি ব্যবহার করা শুরু করে। কিছুদিনের মধ্যে খেলার মাঠটি আগের চেয়ে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ও ঝকঝকে হয়ে ওঠে। মিতু এবং দাদু মাঠের এই পরিবর্তন দেখে খুব খুশি হন। মিতু বুঝতে পারে একটি ছোট পদক্ষেপ এবং সামান্য সচেতনতা একটি পুরো পরিবেশকে বদলে দিতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা হল ইমানের অঙ্গ। আমাদের সকলের উচিত নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলা, সবসময় পরিষ্কার থাকা।